এগুলো হলো দুবাইয়ের বিস্ময়কর জায়গা যেখানে শুধুমাত্র ধনীরাই পৌঁছাতে পারে। আসুন জেনে নিই এই সুন্দর জায়গাগুলো সম্পর্কে। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নয় নম্বর দুবাই মিরাকেল গার্ডেন। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন এবং দুবাইয়ে শান্তিতে কিছু সময় কাটাতে চান তাহলে দুবাইয়ের মিরাকেল গার্ডেনটি উপযুক্ত। এটি একটি অত্যন্ত শ্বাসরুদ্ধকর এবং বিশ্ববিখ্যাত বোটানিক্যাল গার্ডেন যা দুবাইয়ের দুবাই ল্যান্ড জেলায় অবস্থিত এবং এখানে আপনি একশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি ধরনের ফুল দেখতে পাবেন, যা সুন্দর। আট নম্বর দুবাই ফ্রেম। দুবাই ফ্রেম হল বিশ্বের বৃহত্তম ফ্রেম কাঠামো যা লেক পার্কে অবস্থিত এবং এটি দুবাইয়ের প্রধান আকর্ষণ কেন্দ্র। এবং আমরা আপনাকে বলি যে এটি একশো পঞ্চাশ মিটার উঁচু কাঠামো এবং এই ফ্রেমের মাধ্যমে আপনি দৃশ্যটি দেখতে পারেন। পুরনো শহর দুবাই মেরিনা দেখতে পারেন। সাত নম্বর দুবাই মল। এই মলটিকে বিশ্বের বৃহত্তম মল হিসেবে বিবেচনা করা হয়, যেখানে হাজারেরও বেশি স্টোর, রেস্তোরাঁ এবং বিনোদন রয়েছে। এখানে দর্শনার্থীরা কেনাকাটার পাশাপাশি দুবাই অ্যাকোরিয়াম এবং ওয়াটার পার্ক উপভোগ করতে পারবেন। এই কারণে সারা বিশ্বের মানুষ এই মল দেখতে আসেন। এই মলটিকে কেনাকাটার উৎসবের বাড়িও বলা হয় এবং এখানে পর্যটকরা বিশ্বের সবকিছু কিনতে পারেন। ছয় নম্বর বুর্জ খলিফা। বুর্জ খলিফা হল বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং, যার উচ্চতা আটশো আঠাশ মিটার এবং এই বিল্ডিংটি দুবাইয়ের সবচেয়ে আইকনিক ল্যান্ডমার্ক। এই ভবনটি একশত চব্বিশ তলা বিশিষ্ট। এই ভবনটির বিশেষত্ব হল এটিকে শত কিলোমিটার দূর থেকেও দেখা যায়। বিশ্বের দ্রুততম চলন্ত লিফটও এই ভবনে বসানো হয়েছে। পাঁচ নম্বর ভবিষ্যতের জাদুঘর। এটি একটি ভবিষ্যৎ এবং উদ্ভাবনী জাদুঘর যা দুবাইয়ের অন্যতম বিশিষ্ট পর্যটন স্থান এবং আমরা আপনাকে বলি যে এটি বিশ্বের সবচেয়ে সুন্দর ভবনগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। দর্শনার্থীরা ভবিষ্যতের প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মহাকাশ অনুসন্ধানের মতো জিনিসগুলি দেখতে পান। চার নম্বর বুর্জ আল আরব। উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত বুর্জ আল আরব হল দুবাইয়ের অন্যতম প্রিমিয়াম হোটেল এবং এটি সাত তারকা হোটেল নামে একটি বিলাসবহুল হোটেল যা জুমেইরা রোডের কাছে একটি কৃত্রিম দ্বীপে অবস্থিত। এটি ভোপালের আকারে ডিজাইন করা হয়েছে এবং এই হোটেলের প্রতিটি রুম খুবই বিলাসবহুল এবং আমরা আপনাকে বলি যে এই পুরো হোটেলের অভ্যন্তরটি সম্পূর্ণ বিলাসবহুল। তিন নম্বর কাইট বিচ। কাইট বিচ দুবাইয়ের অন্যতম জনপ্রিয় সৈকত। এখানে আপনি ওয়াটার গেম, সুন্দর পরিবেশ এবং আরও অনেক ধরনের বিনোদনমূলক কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও আপনি এখানে বোটিং, সার্ফিং এর মতো আরও অনেক কাজ করতে পারবেন এবং এটি মূলত কাইট সার্ফিং এর জন্য বিখ্যাত। দুই নম্বর ওয়ার্ল্ড ওয়ার্ডি ওয়াটার পার্ক। এটি একটি মজার ফিল্ড ওয়াটার পার্ক যা পরিবারের জন্য উপযুক্ত। একটি পাম্পিং সাইট থেকে একটি আরামদায়ক অলস নদী সবকিছু সহ ত্রিশটিরও বেশি রাইডার এবং ট্র্যাক রয়েছে। এখানকার সবচেয়ে বিখ্যাত রাইড হল জুমেইরা, যা দ্রুততম এবং দীর্ঘতম ফ্রি ফল ওয়াটার স্লাইড। এক নম্বর দুবাই অপেরা। এটি একটি বিশ্বমানের পারফর্মিং আর্ট ভেন্যু। এখানে আর্ট, থিয়েটার, প্রযোজনা এবং অপেরা পারফরম্যান্স রয়েছে। এর চমৎকার স্থাপত্য এবং চমৎকার প্রকৌশলী নকশা এটিকে একটি আইকনিক ল্যান্ডমার্ক করে তুলেছে। দুবাই অপেরা আন্তর্জাতিক এবং স্থানীয় শিল্পীদের সমন্বিত পারফরমেন্সের একটি বৈচিত্র্যময় লাইন আপ রয়েছে। এটি দুবাইয়ের সাংস্কৃতিক এবং শৈল্পিক বালির প্রাণকেন্দ্র এবং পর্যটকরা এখানে প্রতিটি ভ্রমণে নতুন এবং অসাধারণ কিছু দেখতে পান।